তালডাঙ্গি শ্মশান উন্নতি প্রকল্পের ফুটবল খেলার আয়োজন। করণদিঘি ব্লকের আলতাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কুড়িগাঁও তালডাঙ্গি গ্রামে তালডাঙ্গি শ্মশান উন্নতি প্রকল্পের অন্তর্গত এক বিশেষ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই খেলায় মোট 8টি দল অংশগ্রহণ করে, যা এলাকায় এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি করে। এই প্রতিযোগিতাটি শুধুমাত্র একটি খেলার আসর নয়, বরং গ্রামীণ যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে সুস্থ ও সচেতন জীবনের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। স্থানীয় মানুষজন ও বিভিন্ন বয়সের দর্শকরা এই খেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে ও দলগুলিকে উৎসাহ যোগান। প্রতিযোগিতার উদ্বোধন করেন স্থানীয় পঞ্চায়েত সদস্য ও বিশিষ্ট সমাজসেবীরা। শ্মশান কমিটির সদস্য মোহনলাল সিংহ, সঞ্জয় হাসদা, প্রদীপ কুমার সিংহ সহ বিশিষ্ট ব্যক্তিরা। খেলার শেষ পর্বে বিজয়ী দল ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছর এই প্রতিযোগিতাটি আরও বৃহৎ পরিসরে আয়োজন করা হবে।
তালডাঙ্গি বামহল যে শ্মশান আছে, সেই শ্মশান, এই শ্মশান কমিটির উন্নতিকল্পে, এই তালডাঙ্গি বামহল শ্মশানের উন্নতিকল্পে একটা ফুটবল প্রতিযোগিতার অংশগ্রহণ, মানে আয়োজন করা হয়েছে। আর এই ফুটবল আট দলের, আট দলীয় দুই দিবসীয়, মানে আজকে শনিবার এবং রবিবার 6-7 সেপ্টেম্বর 2025 আজকে আমরা আয়োজন করেছি। এই খেলার মধ্য দিয়ে আমাদের বর্তমান যে প্রজন্ম, যুব প্রজন্ম, এরা কিন্তু একটা নেশা, মাদক দ্রব্যের দিকে ঝুঁকে পড়ছে এবং মোবাইলে যে মোবাইল, কি বলে ওই গেমগুলো, ফ্রি ফায়ার, পাবজি, এই মোবাইলের মধ্যে আসক্ত হয়ে পড়েছে। তাতে মাঠে কিন্তু ছেলেগুলো আসছে না, যুব সমাজ আসছে না। তো আমরা যুব সমাজকে সেই নেশাগ্রস্ত থেকে, যাতে নেশার দিকে ঝুঁকে না পড়ে, মাদক দ্রব্যের দিকে ঝুঁকে না পড়ে, খেলা মাঠের মধ্যে আসে, পাবজি আর ফ্রি ফায়ার গেমে আবদ্ধ না থেকে যাতে মাঠে আসে এবং তারা সুস্থ শরীর এবং সুস্থ মন গড়ে ওঠে, শরীর স্বাস্থ্য এবং মন, সেই জন্য আমরা আয়োজন করেছি এই। যে আগামী বছর আমরা মহিলা ফুটবলেও আমরা এখানে উপভোগ করব, দেখতে পারবো। কমিটির যদি সমর্থন বা সহযোগিতা থাকে, আগামী দিনে মহিলা ফুটবল খেলাও এখানে অনুষ্ঠিত হবে। তো সবারই
ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ᱾ ᱮᱢᱟᱭ ᱠᱟᱱᱟ ᱢᱳᱦᱚᱱᱞᱟᱞ ᱥᱤᱝᱦᱚ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱠᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱚᱱᱟᱭ ᱱᱚᱰᱮ ᱪᱮᱫ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤ ᱥᱟᱯᱲᱟᱣ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱤᱭᱟᱹ ᱯᱚᱨᱮ, ᱛᱚᱵᱮ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱨᱮᱫᱚ ᱵᱟᱝ ᱥᱚᱢᱵᱷᱚᱵᱚᱜᱼᱟ, ᱟᱥᱛᱮ ᱟᱥᱛᱮ ᱛᱮᱜᱮ ᱠᱟᱹᱢᱤ ᱨᱟᱠᱟᱵᱚᱜᱼᱟ᱾ ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤ ᱨᱮᱭᱟᱜ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱱᱟᱥᱮᱭᱟᱜ ᱩᱛᱛᱚᱨ ᱟᱲᱮ ᱡᱮᱢᱚᱱ ᱱᱟᱥᱮᱭᱟᱜ ᱤᱭᱟᱹ ᱜᱮᱭᱟ, ᱪᱚᱯᱚᱫ ᱧᱚᱜ ᱜᱮᱭᱟ, ᱚᱱᱟ ᱨᱮᱦᱚᱸ
ᱢᱮᱪ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜᱼᱟ, ᱯᱞᱮᱭᱟᱨ ᱠᱚ ᱥᱤᱞᱮᱠᱴ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱞᱮ ᱠᱷᱚᱡ ᱢᱟ ᱱᱚᱛᱮ ᱠᱷᱚᱡ ᱞᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱠᱚᱜᱮᱭᱟ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱛᱟᱦᱚᱸ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱛᱮᱵᱚᱱ ᱥᱤᱞᱮᱠᱴ ᱠᱚᱣᱟ ᱚᱠᱚᱭᱴᱟᱜ ᱢᱚᱡᱽ ᱮ ᱜᱟᱛᱮᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱢᱮᱱ ᱚᱯᱷ the match ᱮᱢᱟᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
আমাদের দ্বিতীয় অর্ধের খেলা চলছে, ডিএসকে কলকাতা ভার্সেস হোন্ডা 11 ইটাহার। ইতিমধ্যে ইটাহার এক গোলে কিন্তু এগিয়ে গেছে। অপ্রাণ চেষ্টা কিন্তু করছে ডিএসকে গোলটি শোধ করার জন্য। আবার ইটাহারের আক্রমণ, ডান দিক থেকে আক্রমণ, ডান দিক থেকে মাঝ মাঠে, মাঝ দিক থেকে আবার ডান দিকে চিপ করে দিয়ে চেষ্টা, প্লেয়ারটি পড়ে গেছে, প্লেয়ারটি পড়ে গেছে, হয়তো কিছুটা চোট নাকি জানি না, রেফারির এখনো সিদ্ধান্ত আসেনি।